Action.
Megastar Shakib Khan Borbaad cinema দিয়ে অসংখ্য সিনেমার রেকর্ডকে ভেঙে দিয়েছে, সৃষ্টি করেছে নতুন কিছু রেকর্ড। এবার বরবাদের রেকর্ডকে ভেঙে দেওয়ার জন্য তিনি নিয়ে আসছেন তাণ্ডব নামের আরও একটি সিনেমা। অলরেডি অডিয়েন্স এই সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে আমি তাণ্ডব সিনেমা সম্পর্কে এমন চমৎকার কিছু আপডেট জানাবো যা জানার পর আপনারা এই সিনেমা দেখতে আরও বেশি এক্সাইটেড হয়ে যাবেন। আপডেটগুলোতে থাকবে এই সিনেমার স্টোরি কেমন হবে, এই সিনেমার সিনেমাটোগ্রাফারকে, কস্টিউম ডিজাইনারকে ইত্যাদি আরও অনেক বিষয়। শুধু এখানেই শেষ নয়, সাথে আরও জানাবো borbaad সিনেমার বক্স অফিস কালেকশন। আরও থাকবে শরীফুল রাজের আপকামিং ইনসাফ সিনেমার পোস্টার যে দেওয়া হয়েছে, এই পোস্টার দেখে কি কি বুঝতে পারলাম, এই সিনেমা কি তাণ্ডবের সামনে টিকতে পারবে, সবকিছুই জানাবো এই ভিডিওটার মধ্যে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে বলি, এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। কোরবানির ঈদে তাণ্ডবের সাথে সরাসরি কম্পিটিশনে রয়েছে অনেকগুলো সিনেমা, যার মধ্যে একটি হচ্ছে ইনসাফ। এই সিনেমার প্রধান চরিত্রে আমরা দেখতে পারবো শরীফুল রাজকে। সো ইনসাফ সিনেমা টিমের পক্ষ থেকে অলরেডি ছোটখাটোভাবে প্রমোশন স্টার্ট করে দেওয়া হয়েছে। তারই প্রেক্ষিতে গতকালকে এই সিনেমার একটা পোস্টার আমরা দেখতে পেয়েছি। এই পোস্টারটার দিকে যদি আপনি খেয়াল করেন তাহলে এখানে শরীফুল রাজকে চেনাই যাচ্ছে না। পোস্টারটা এক কথায় দুর্দান্ত হয়েছে। পোস্টারটার মধ্যে আমরা শরীফুল রাজের হাতে একটা পুরনো কুঠার দেখতে পাচ্ছি, তার হাতে এবং মুখে লেগে আছে রক্ত, আর মুখের মধ্যে একটা শয়তানি ডেভিল টাইপ হাসিও আমরা দেখতে পাচ্ছি। আর নিচে টাইটেলে লেখা আছে টেল অফ লেজেন্ডস, আর এ সিনেমার নাম ইনসাফ। এ সমস্ত কিছু দেখে বুঝতে পারলাম এ সিনেমাটার মধ্যে আমরা ন্যায় প্রতিষ্ঠার একটা বিষয়কে নিয়ে গল্পটা দেখতে পারবো। শরীফুল রাজ হয়তো এখানে কোনো একটা মানুষের হয়ে, কোনো একটা পরিবারের হয়ে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ভিলেনের সাথে লড়াই করবে। আর শরীফুল রাজ এই সিনেমার মধ্যে হিংস্র একটা ক্যারেক্টার প্লে করতে চলেছে, কারণ আপনি যদি তার চোখ মুখের এক্সপ্রেশন, হাসি এ সমস্ত কিছু দেখেন তাহলে বুঝতে পারবেন সে কতটুকু হিংস্র হতে চলেছে এই সিনেমায়। আর নিচে লেখা আছে টেল অফ লেজেন্ডস, এই লাইনটা দিয়ে শরীফুল রাজকে একজন বীর বা লেজেন্ড হিসেবে আখ্যায়িত করা হচ্ছে। আর এই সিনেমায় আমরা একজন বীর বা লেজেন্ডের গল্পই দেখতে পারবো যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ভিলেনদের সাথে লড়াই করবে। পোস্টারটা ব্যাকগ্রাউন্ড দেখে মনে হচ্ছে এটা একটা ডার্ক থিমের সিনেমা হতে চলেছে। এই সিনেমাটা বিশ্বব্যাপী রিলিজ করা হবে। এই সিনেমার প্রধান অভিনেতা শরীফুল রাজের কিন্তু বাংলাদেশে বিশাল কোনো ফ্যান বেস নেই। যদি এই সিনেমার মেকিং, প্রেজেন্টেশন অ্যান্ড কন্টেন্ট ভালো হয় তাহলে এই সিনেমা তাণ্ডবের সামনে দাঁড়াতে পারবে, অন্যথায় এই সিনেমার ভাগ্যে অনেক খারাপ কিছুই অপেক্ষা করছে। বাট আমরা আশা করতে পারি এই সিনেমাটা দুর্দান্ত হবে। এই সিনেমার পোস্টার যেমন সবাইকে ইমপ্রেস করে দিয়েছে, এই সিনেমাটাও সবাইকে ইমপ্রেস করতে সক্ষম হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার আসি borbaad সিনেমার কালেকশনের কাছে। megastar shakib khan এর borbaad সিনেমাটা অলরেডি তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনের রেকর্ডকে ভেঙে দিয়েছে। তুফান সিনেমাটা লাইফ টাইমে কালেকশন করেছিল 56 কোটি টাকা, আর borbaad সিনেমাটা 25 নম্বর দিনে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 83,70,000 টাকা।
আর টোটাল 25 দিন মিলিয়ে এই সিনেমাটা কালেকশন করেছে 59 কোটি 43 লক্ষ টাকা। 26 নম্বর দিন অর্থাৎ শুক্রবার এই সিনেমাটা প্রথম সপ্তাহের মতনই পারফরমেন্স করেছে। 26 নম্বর দিনে এই সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল 48টি, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সের মধ্যে 18টা শো ছিল হাউসফুল এবং বাকিগুলো ছিল অলমোস্ট ফুল। আর এই সিনেমা 26 নম্বর দিনে কালেকশন করেছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে 39,93,000 টাকা। সিঙ্গেল স্ক্রিনের কালেকশন এখনো জানতে পাওয়া যাচ্ছে না, তাই আপনাদেরকে জানাতেও পারছি না। কিন্তু 26 নম্বর দিনে এই সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে বিশাল অ্যামাউন্টের একটা কালেকশন করবে, এটা তো শিওর। এই সিনেমা এখনো পর্যন্ত যে ক্রেজি রেসপন্স পাচ্ছে, এটা যদি কন্টিনিউ থাকে তাহলে এই সিনেমা কোরবানির ঈদে তাণ্ডবের সাথেও কম্পিটিশন করবে। সো 26 দিনের কালেকশন সহ মিলালে এই সিনেমাটা ইতিমধ্যে 60 কোটি টাকা ইনকাম করে নিয়েছে। শুধু বাংলাদেশ নয়, এই সিনেমা বিদেশের মার্কেটগুলোতেও ভালো পারফরমেন্স করছে। লাইফ টাইমে এসে এই সিনেমা আরও একটা নতুন কালেকশনের রেকর্ড সৃষ্টি করবে। এবার আসি Shakib khan এর আপকামিং বিগ বাজেট taandob সিনেমার কাছে। borbaad যে যে রেকর্ডগুলো সৃষ্টি করেছে, এই রেকর্ডগুলো ভেঙে দেওয়ার ক্ষমতা শুধুমাত্র taandob সিনেমাটার কাছেই রয়েছে। Shakib khan বলেছে এই সিনেমায় অসংখ্য চমক থাকবে, আর কিছু সূত্র থেকে এই সিনেমার বেশ কিছু চমক সম্পর্কে জানতে পেরেছি। তাহলে চলুন আর কথা না বলে এই সিনেমার চমকগুলো জেনে নেওয়া যাক। একটা রিপোর্ট থেকে জানতে পারলাম Shakib khan আর raihan rafi র এই সিনেমার গল্পটা সম্ভবত একটা টিভি চ্যানেলের সন্ত্রাসী হামলা নিয়ে হবে, যেখানে হয়তো আমরা দেখতে পারবো একটা টিভি চ্যানেলের অফিসে সন্ত্রাসীরা হামলা করে দিয়েছে এবং সেখানে উপস্থিত থাকা সাধারণ মানুষকে হোস্টেজ বানিয়ে রেখেছে। এরকম একটা গল্পের সাথে হয়তো এই সিনেমার গল্পটা এগিয়ে যেতে পারে, কিন্তু আমি এই বিষয়টা শিওর হয়ে বলছি না, এটা এখনো জাস্ট একটা অনুমান। এই সিনেমার গল্প এমনটা না হতে পারে। এই সিনেমার যখন টিজার বা ট্রেলারগুলো দেওয়া হবে তখন এই সিনেমার গল্পটা আমরা ডিটেলে জানতে পারবো, তখন অবশ্যই আমি আমার চ্যানেলে এই বিষয়টা জানিয়ে রাখবো। এছাড়া এই সিনেমার অ্যাকশনগুলো কোরিওগ্রাফ করছে বলিউডের অ্যাকশন মাস্টার সুনীল রদ্রিগেজ ও তার পুরো টিম। এই সিনেমায় আমরা রিয়েলিস্টিক কার চেজিং দেখতে পারবো, সাথে থাকবে দুর্দান্ত কিছু গান ফাইট। শুধু এখানেই শেষ নয়, এই সিনেমাটার মধ্যে অসংখ্য hand to hand fight sequence থাকবে, যেরকম hand to hand fight sequence এর আগে কোনো বাংলা সিনেমায় দেখা যায় নাই। মেকআপে আছে তারেক আহমেদ ও তার দক্ষ টিম, যারা সিনেমার লুক এবং চরিত্রের ভিজুয়াল প্রেজেন্টেশনকে এক উচ্চমাত্রায় নিয়ে যাচ্ছেন দিনের পর দিন। সিনেমাটায় এমন একটা ভয়াবহ পরিস্থিতি আমরা দেখতে পারবো যেখানে সাধারণ পুলিশ এ পরিস্থিতি সামাল করতে পারবে না। তখনই এখানে এন্ট্রি হবে সোয়েট স্কোয়াডের। এই সিনেমায় সোয়েট টিমের একটা মিশনও থাকছে যা এই সিনেমার অ্যাকশনগুলোকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। এমনটাও শোনা যাচ্ছে এই সিনেমায় আইটেম গানের জন্য নোরা ফাতেহি অথবা শ্রীলীলাকে নেওয়া হতে পারে। সিনেমাটার প্রোডাকশন ডিজাইনার হিসেবে আছে সিহাব নূর নবী এবং ঋদ্ধি বসাক। কস্টিউম ডিজাইনার হিসেবে আছে ফারজানা সান, যিনি এর আগে borbaad এবং তুফান সিনেমার কস্টিউমগুলো ডিজাইন করেছিলেন। এছাড়া এই সিনেমায় সিনেমাটোগ্রাফার হিসেবে আছে তাহসিন রহমান। সো দারুণ একটা টেকনিক্যাল টিমের সাথে raihan rafi দিনরাত কাজ করে যাচ্ছে। আশা করছি ওভারঅল আউটপুটটা আমরা নেক্সট লেভেলে দেখতে পারবো। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসের শুরুতেই taandob সিনেমার একটা ঝলক আমরা দেখতে পারবো। সিনেমাটার টিজার এবং ট্রেলার যখন রিলিজ করা হবে তখন আমরা এই সিনেমার গল্প, এই সিনেমার সিনেমাটোগ্রাফি, কস্টিউম ইত্যাদি সব বিষয়ে অনেক ধারণা পেয়ে যাব। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।